আসসালামু আলাইকুম, আমি বুশরা, আমার নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের শনিবার আমাদের বাসায় ছয়টা বাচ্চা, আমার ভাইয়ের দুই মেয়ে আর আমার চারজন। সো সকালবেলা ঘুম থেকে উঠেই তাদের কিচিরমিচির কিচিরমিচির শুরু হয়ে গেছে। সবাই এখন টিলিকে নিয়ে ব্যস্ত, কারণ তাদের পুতুল, তাদের লিভিং ডল হচ্ছে টিলি। সো
দাও দাও, তোমরা ওর পাশে শো।
সবগুলাকে মুখ হাত ধুয়ে এই যে কিচেনে নিয়ে আসছি খাওয়াতে। তাদের দুষ্টুমি চলছে তো চলছেই, এ বলে এই খাবো, ও বলে সেই খাবো, মানে এক একজনের এক এক অবস্থা, পুরো টেবিল গ্যাঞ্জাম হয়ে গেছে। বাট তারপরও এটা খুবই মজা লাগে। আর আমি অত বেশি সকালে গুছিয়ে গেছি খাওয়া নিয়ে এত বেশি মাথা ঘামাই না, কোনো রকম খেয়ে দিয়ে ওরা উঠে চলে যায়, তারপরে আমি সব কিছু এক সাইড করি, কারণ এতগুলো বাচ্চা একসাথে খেতে গেলে মানে সেরকম একটা মজার কাণ্ড হয়। আর এক একজন এক এক কাজ করতেছে, এক এক কথা বলতেছে। উইকেন্ডগুলো কিন্তু মোস্ট অফ the time আমাদের এরকমই যায়, সকালবেলা সবগুলো ওঠে। আর উইকডেজে বুধবারে ওরা সবাই যায় ওদের মামার বাসায়। বুধবারে হচ্ছে আমার ভাইয়ের বাসায় সবগুলো একসাথে থাকে দিনের বেলা। সো এইভাবে আমাদের উইকেন্ডটা শুরু হয়।
তো সবার নাস্তা শেষ, এখন আমি দুপুরে রান্নার আয়োজন করব। এই যে সব নাস্তা শেষ, এগুলো এখন গুছাইতে হবে মাজা ঘষা। তার আগে আমি হচ্ছে একটু দুপুরে আয়োজন করে নিই। কয়েকদিন ধরে ঈদের কোরবানির থেকে শুরু হয়েছে, সবাই খালি দেখি ল্যাটকা খিচুড়ি খায়। আমাদের এখানে আমাদের বাসায় আবার খিচুড়িটা ঈদের সময় বেশি চল ছিল না। তো আজকেও মেঘলা, আজকে শনিবার, মেঘলা মেঘলা আকাশ, আর একটু মুরগি মাংস রান্না করা আছে, তাই ভাবলাম আমিও আজকে ল্যাটকা খিচুড়ি করি। কে কোন জায়গায় বসেছো? ওকে ভিজে যাবে, তোমাকে কোলে নিয়ে আসো কেন? ওকে চেয়ারে দাও, ওর চেয়ারে দাও, ওই জায়গায় বসে দাও, যাও যাও। সো মুগ ডাল আর মাসকলার ডাল একটু ভেজে নিচ্ছি, একটু মুসুরের ডালও দিব। একদম ল্যাটকা ল্যাটকা একটা মাংস দিয়ে ল্যাটকা খিচুড়ি বানাবো। সো আমি ডালটা ভিজিয়ে একটু গার্ডেনে আসলাম। কফি খাওয়া হয় নাই সকাল থেকে। গার্ডেনটাতে আসলে শান্তি শান্তি লাগে। এই যে দেখেন এই গাছটাতে ফুল ফুটছে, একটা একটা করে গাছে ফুল ফুটে, আর আমার ভালো লাগে। এই যে গোলাপ গাছে তো অনেক গোলাপ। কয়েকদিন এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আমি কয়টা গাছ, আর আঙ্গুর গাছের অবস্থা দেখেন, আহ মানে পাতাই নাই, এত পরিমাণ আঙ্গুর হয়েছে। কিন্তু এত বেশি আঙ্গুর হলে আঙ্গুর পচে যায়, থাকবে না। এখনো আমি কয়েকটা গাছ ট্রান্সফার করছিলাম, গাছগুলাকে একটু দেখে আসি যে গাছগুলোর কি অবস্থা। আমাদের বাসা আবার শামুকের সমস্যা, শামুক খালি খেয়ে ফেলে। না খাই নাই, যাক আল্লাহ বাঁচাইছে। এই যে তিনটা লাউ গাছ, আর ওইদিকে আরো অনেকগুলো লাউ করলা গাছ হয়েছে, এগুলো এখনো ট্রান্সফার করিনি, তবে মাটি নাই। আর ওই পাশে হচ্ছে করলা গাছ দিছি। ওকে, এখন আবার ভিতরে যাই। কি খাবার কি? হুম, এমনি হুঁশ থাকে না খাওয়ার কথা।
খাবার দেখলে তখন খিদে লাগে না, না মাঝে মাঝে বলে খাওয়ার জন্য, খেলা নেশা থাকলে বলে না।
মজা ইয়ামি না, ইয়ামি না, ইয়ামি না।
ইয়ামি ইয়ামি না খাওয়ার।
সো এই যে খিচুড়িটা হয়ে গেছে, এত মজা হয়েছে, বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, আমি একটু টেস্ট করেছি, খুবই মজা। আর সাথে নিয়ে নিয়েছি টমেটো। এখন ওদেরকে খাওয়াই, তারপরে ব্যাগ গুছাবো। সো আমরা কালকে সকালে সবাই মিলে বিচে যাব, এই আমাদের সামারের ফার্স্ট ট্যুর। সো বিচে যাওয়ার জন্য আমরা সবার কি কি গুছাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনাদের একটা আইডিয়া আসবে।
আর তুমি জানো
আর যেহেতু চারজনকে যেহেতু নিয়ে যেতে হবে, একজন যদিও বড় হলেও সে সবচেয়ে বেশি ছোট, তাই না তরসি? তা সো সবকিছু গুছায় একদম অর্গানাইজ করে না নিলে আসলে পরে খুঁজে পাওয়া যায় না। তোমার স্পোর্টস ব্যাগ কই তরসি?
ও হ্যাঁ,
স্পোর্টস ব্যাগ আনো। সো সবার সবকিছু গুছাচ্ছি এবং কি কি নিচ্ছি আমি আপনাদের সাথে সব শেয়ার করব। আইফার কি বলো, তোমারটা দেখাও।
আর পিলির সুইং করতে আছে আমার ভাইয়া আপিল ওল্ড।
হুম ওল্ড। হুম আচ্ছা, তা এইটা হচ্ছে সবাই সবার সুইমিং কস্টিউম ধরো গায়ে।
হ্যাঁ, আমার আমার নিউ one. That is mine.
হুম এটা হচ্ছে আমাদের বেবি,
That is mine. এটা hat. এটা আমাদের বেবি।
এটা হ্যাট, আর এটা আপির। এই যে তরসির হচ্ছে মডেস্ট সুইমিং কস্টিউম, সবার মডেস্ট আসলে। এই যে তাই সুরও তাই, তারসেরও তাই।
আমার আমারটা আমার আমারটা ফ্লাওয়ার।
হ্যাঁ, তো সবার। তো এইটা হচ্ছে তাদের তিনজনের সুইমিং কস্টিউম, তারা খুবই এক্সাইটেড। এটা এই দুইটা হচ্ছে আমরা এখানের স্পোর্টস যে সব ডেক্যাথলন সেটা থেকে কিনছি, আর তরসিরটা হচ্ছে শিন থেকে। শিনে আরো অনেক ধরনের মডেস্ট পাওয়া যায় একদম পা পর্যন্ত, তো পা পর্যন্তটা নেই নেই।
গেছে আমি তো মার্কেটে।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আর তিলি বেবিরটা কিনছি আমরা প্রাইমার্ক থেকে। সবাই কিন্তু একই টাইপের মডেল, দেখছো?
Yeah, they're right.
এখন এগুলো সব গুছাবো।
But mine is upside. But ours are, me and Faisal's are at the different front.
hmm হ্যাঁ,
তাতে সানস্ক্রিন
কি দেখি কি কি বলছো?
এই পকেটে
ব্রাশ না ওটা
হেয়ার ব্রাশ টেয়ার ব্রাশও নিতে হবে।
একটা সানস্ক্রিন, আর এই পকেটে আরেকটা সানস্ক্রিন, আর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বুসা, ওই সানগ্লাস বুসা ওইটা
এখানে আমার সুইমস্যুট, সানগ্লাস আর একটা টু।
হুম হুম ইয়ে নাও, ওই যে তাইশারটাও তোমার এখানে ঢুকাও। তাইশার সুইমিং কস্টিউম, ওই যে তাইশার সুইমিং কস্টিউম।
তাই তুমি বললে না?
হুম, এটা তুমি ভরে দাও তোমারটার সাথে। আবার সব পলিথিন ব্যাগ নিতে হবে এক্সট্রা, বুঝছো?
হুম,
আচ্ছা, টাওয়াল বড়টা তুমি নাও। হুম
দাঁড়া আমি সারফেস দিই।
হুম, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারসের ব্যাগটা নাও, তারসেরটা দাও, পাপার এটা, হ্যাঁ দাও, সমস্যা নেই। এই যে পাপার,
নানু কই?
নানুর নিচে এই যে টাওয়াল এটা, ওকে। আর তুমি নিচে ইয়ে থেকে ওই যে যেখানে আমরা ব্যাগ রাখি না পলিথিনে, ওখান থেকে দুই তিনটা বড় বড় নাও। সবার গোছানো শেষ, এবার টিলির পালা। এই যে টিলির ব্যাগ, প্রথমে নিয়ে নিলাম হচ্ছে ন্যাপি, এক সাইডে হচ্ছে ন্যাপি। টিলির এখন আসলে একটু গরম গরম, আবার ঠান্ডা ঠান্ডা, টিলির কাপড় ম্যাচ করা খুব টাফ। তারপরও টিলির একটু ম্যাচ করে করে কাপড় নিলাম। একটা জামা পরে নিবে সুন্দর, আর কয়েকটা জামা এই যে এখানে নিয়ে নিলাম। টিলির সাথে তাইশুরও এক সেট, যদি তাইশুর কোনো কারণে ময়লা হয়ে যায় তাহলে এই যে তাইশুর এক সেট নিয়ে নিলাম। টিলির ভেস্ট, প্যান্ট এগুলো সব উপরে। ও সব লেগে গেল আবার দেখেন। তরসি, টিভির সাউন্ড, গানের সাউন্ড একটু কমা বাবা। উপরে হচ্ছে টিলির এই যে সুইমিং কস্টিউম, সাথে একটা সুইমিং ন্যাপি। সুইমিং ন্যাপিটা যদি এর পরানো যায় তাহলে যেটা হয় যে ইয়ে হয় না, মানে ন্যাপিটা দেখবেন পানিতে ভিজলে ভারী হয়ে যায়, কিন্তু সুইমিং ন্যাপি যেহেতু ওয়াটারপ্রুফ, এটা পানিতে ভিজলেও ভিতরে পানি ঢোকে না, নর্মাল ন্যাপিতে কিন্তু ঢুকে যায়। সো একদম উপরে হচ্ছে টিলির সুইমিং কস্টিউম। এরপরে আছে দুধ, তারপরে ওয়াইপস। তো বাচ্চারা, বাচ্চা আমাদের যেতে যেতে যদি দুপুর হয়ে যাবে, দুপুরের আমরা কোনো রেস্টুরেন্টে খাবো না, তাই টুকটাক খাবার দাবার আমরা প্যাকেট করে নিচ্ছি। এই যে একটা শসা কেটে প্যাক করে নিচ্ছি, আর এখন হচ্ছে ওয়াটারমেলন কেটে নিচ্ছি, আর ইয়োগার্ট, তারপরে কম্পোট, মানে ফ্রুটের ফ্রুট টুট আরও কিছু নিব। আর ওইদিকে ডিমু বানায় আনবে হচ্ছে স্যান্ডউইচ। তো আমাদের লাঞ্চটা আমরা এভাবে রেডি করে নিয়ে যাচ্ছি। সো আমাদের সব কিছু ডান।
সেখানে এখানে
দাঁড়াও, এটা একটা ছোট্ট ব্যাগে হচ্ছে টিলির তাইশা এদের সবার জন্য টুকিটাকি ওষুধ এগুলা নিছি। এটা আটকায় ফেলো তাইশা।
It is
এই যে টিলির ব্যাগ ফাইনাল গুছানো হয়ে গেছে
তুমি ইয়ে আনছো না?
and wire in heaven and in
সব কিছু, টিলির খাবার টাবার। আর এটা হচ্ছে তরসির তারুষের ব্যাগ। বাস অল ডান।
তুমি তো কনফিউজ করো না, তাই না?
না কনফিউজ হলেও সমস্যা নাই, এক জায়গায় যাবে। So all ready for tomorrow.
আবার বলো বলো।
আবার বলো, বলো তারুষ, বলো তো, বলো।
huh? Please, if you like it, you sh- you should like it. If you love it, you should subscribe. If you want to share it with your friends, share this video to all of you.
hmm, তুমি কি বলবা বাংলায়?
হুম,
You're just, you're just meditating. It's your first idea.
Donc si vous aimez bien cette vidéo, vous pouvez juste liker et euh, commenter si vous l'aimez bien. Et si vous l'aimez bien cette vidéo, abonnez s'il vous plaît.
We, তুমি এবার বাংলায় কে বলবে?